আসসালামু আলাইকুম। তরুণরা এখন আর চাকরি করতে যাচ্ছে না। ম্যাক্সিমাম তরুণরা খুব চেষ্টা করছে ছোটোখাটো বিজনেস করার, ক্যাপিটাল অভাবে অনেকে বিজনেস করতে পারছে না। অনেকে চাচ্ছে নিজেকে এন্টারপ্রেনার হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য। আজকের ভিডিও তাদের জন্য। খুব অল্প পুঁজিতে বেশ কিছু ভালো সেরা বিজনেস আইডিয়া দিব ইনশাল্লাহ। সো পুরো ভিডিওটা দেখবেন, কোথাও টানবেন না। আশা করি next successful entrepreneur and businessman আপনি হবেন। ব্যবসা করার ইচ্ছা থাকলেও অনেকে আসলে মূলধনের অভাবে ব্যবসাটা করতে পারে না, আবার সঠিক প্ল্যানিংয়ের অভাবে করতে পারে না। সো যদি আপনি মূলধনটা বেরিয়ে না ভেবে কিছু বিজনেস আইডিয়া পান, যে আইডিয়াগুলোর মাধ্যমে যে মেধাগুলো খাটিয়ে প্ল্যানগুলো সঠিকভাবে কাজে লাগিয়ে আপনি সুন্দর সুন্দর ব্যবসা করতে পারবেন। এরকম কিছু বিজনেস আইডিয়ার কথা আমি এখন বলবো। আপনারা চাইলে লিখে নিতে পারেন বা শুনে আপনারা অ্যাওয়ার হয়ে সেই বিজনেসগুলো খোঁজ নিয়ে যথাযথ সার্ভে করে আপনি কালকে থেকে বা কয়েকদিনের ভিতরে আপনি বিজনেসটা শুরু করতে পারেন। ফার্স্ট নম্বর আইডিয়া, শিক্ষামূলক ভিডিও তৈরি করা। এখনকার যুগে প্রত্যেকের স্মার্টফোন আছে, স্মার্টফোনে সবার সেলফি ক্যামেরাটা খুবই সুন্দর। এই সেলফি ক্যামেরা আর একটা ট্রাইপড কিনে আপনি যে বিষয়গুলো জানেন সেই বিষয়গুলোর উপর ভিডিও তৈরি করেন। এতে কিন্তু কোনো খরচই নেই, কারণ স্মার্টফোনটা আপনার নিজের আছে। আর হয়তো একটা ট্রাইপড কিনতে 1200-1300 টাকা লাগবে, আর একটা হচ্ছে গিয়ে যেটা দিয়ে কথা বলে, যেটা দিয়ে ভয়েস দেয়, এটা কিনতে আরও 1200 টাকা লাগবে। এই 2400 টাকা ইনভেস্ট করে আপনি যে বিষয়ে পারদর্শী, কথার কথা আপনি খুব ভালো ছবি আঁকতে পারেন, কিভাবে ভালো ছবি আঁকা যায় এর উপর আপনি একটা টিউটোরিয়াল করতে পারেন। আপনি খুব ভালো ম্যাথ জানেন, এই ম্যাথটা মানুষকে শেখাতে পারেন। আপনি খুব ভালো ফটোগ্রাফি জানেন, আপনি ফটোগ্রাফি শেখাতে পারেন। এইভাবে যার যেটা দরকার এই ধরনের ভিডিওগুলো তৈরি করে এই কন্টেন্টগুলো মেক করে আপনি ইউটিউবে দিতে পারেন, টিকটকে দিতে পারেন, অ্যামাজনের সাইট আছে, প্রচুর সাইট আছে, ইভেন তো ফেসবুক আছে, প্রত্যেকটা এখন পে করে। সুতরাং আপনি এই ছোট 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 করে আস্তে আস্তে শুরু করতে করতে একটা সময় দেখবেন যে বাংলাদেশে অনেক বড় বড় ইউটিউবার আছে, ইন্ডিয়া অনেক বড় বড় ইউটিউবার আছে। তারা কিন্তু একদিনে বড় বড় ইউটিউবার হয়নি, তারা হয়তো অনেক কঠিন পরিশ্রম, অধ্যবসায়, সাধনা, ধৈর্য এর মাধ্যমে এখন দেখা যাচ্ছে কেউ 10 লাখ, 12 লাখ, 15 লাখ ইনকাম করছে যারা টপ লেভেলে। সো আপনি কেন পারবেন না? আপনি আস্তে আস্তে শুরু করে 1-2 বছর সেটাকে 1 লাখ, 1.5 লাখ বা 2 লাখে নিয়ে যান, তাহলে তো আপনার একটা পার্মানেন্ট ইনকামের ওয়ে হলো। এবং দেখেন কারা আপনাকে টাকা পে করবে, ইউটিউব টাকা পে করবে, ফেসবুক টাকা পে করবে। সো তারা টাইমলি সব টাকা আপনাকে দিয়ে দিবে। সুতরাং এই ব্যবসা চাইলে খুব অল্প বাজেটে আপনি শুরু করতে পারেন। 2 নম্বর, অনলাইন ট্যুরিজম। অনলাইন ট্যুরিজম একটা ভালো বিজনেস।
মানুষ ডে বাই ডে জীবনযাত্রার মান যত উন্নত হচ্ছে, মানুষ ভ্রমণ পিপাসু হয়ে যাচ্ছে। আগে আমরা কোথাও ঘুরতে যেতাম না, এখন দেখি আমরা সাজেক ট্যুর, তারপর হচ্ছে গিয়া কত জায়গা, কক্সবাজার, কুয়াকাটা, অভাব নেই। সো মানুষ একটু বন্ধ পেলেই ভ্যাকেশনে যেতে চায়। তো প্রথম মানুষ যেটা করে, সবাই যেহেতু স্মার্টফোন নির্ভর, সবাই যেহেতু অনলাইন নির্ভর, প্রথমেই তারা অনলাইনে খুঁজতে থাকে কোথায় সে যাবে, কিভাবে সে যাবে, কোন কোন ট্রাভেল এজেন্সির মাধ্যমে যোগাযোগ করবে। সো এই কাজটা আপনি করতে পারেন। কিভাবে করতে পারেন? আপনি একটা ওয়েবসাইট খুলেন, ওয়েবসাইট খুলে মিডলম্যান হিসেবে কাজ করেন। আপনি কি করেন, বিভিন্ন হোটেলের সাথে যোগাযোগ করেন, তাদের নাম্বার নেন, তাদের সিটের ভাড়াগুলো নেন, তাদের ছবিগুলো নেন, প্লাস ভালো ভালো লোকেশনগুলো যান, ভালো ভালো লোকেশনগুলো গিয়ে পিকচারগুলো তুলেন, তুলে আপনি এগুলো আপনার ওয়েবসাইটে আপডেট করেন। এবং তারা তখন কী হবে, ওয়েবসাইটের থ্রুতে তারা আপনার কি করবে, হোটেলের টিকিট বুকিং দেবে বা ভ্রমণের গাইডলাইন নিবে, এগুলো প্রত্যেকটা আপনি একটা পার্সেন্টেজ পেয়ে যাবেন। সো মিডলম্যান হিসেবে আপনি কিন্তু একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর একটা ওয়েবসাইট তৈরি করতে এখন মনে হয় 10-15 হাজার টাকার ভিতরে আপনি এইটা করে আপনি ডে বাই ডে এটাকে জনপ্রিয় করলেন, ফেসবুকে বুস্টিং করলেন, ইউটিউবে বুস্টিং করলেন, করতে করতে একটা ভালো বিজনেস আপনি দাঁড় করালেন। সুতরাং আপনি চাইলে ট্যুরিজম বিজনেসটাও শুরু করতে পারেন অনলাইন। 3 নম্বর, প্যাকেজিংয়ের ব্যবসা। আমাদের শহরে প্রায় দেখা যায় মিষ্টির দোকান, জুতার দোকান, কত দোকান আছে, প্রত্যেকটা দোকানে প্যাকেজিং দরকার। খুব কম বাজেটে আপনি প্যাকেজিংগুলো পুরো ডিস্ট্রিক্টে আপনি সাপ্লাই করতে পারেন। সুতরাং প্যাকেজিংয়ের জন্য আপনি কাজ করতে পারেন। এই প্যাকেজিংয়ে অর্ডার নিলেন, খাবারের অর্ডার প্যাকেজিং, মিষ্টির অর্ডারের প্যাকেজিং, তারপর জুতার বক্সের অর্ডারের প্যাকেজিং, অর্নামেন্টসের প্যাকেজিং। সো এগুলা ঘুরে ঘুরে আপনি একটা মার্কেট মোটামুটি তৈরি করলে তারপর নিয়মিত আপনি সাপ্লাই দিতে থাকলেন, আপনার ব্যবসাটাও অনেক সুন্দর হয়ে গেল। খুব অল্প পুঁজি বাট অনেক বড় বিজনেস। সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকা এটা একটা অন্যতম বিজনেস। আপনি চাইলে সোশ্যাল মিডিয়ায় যেহেতু আপনি প্রচুর সময় দেন ফেসবুকে, ইউটিউবে, সো আপনি চাইলে এই জায়গায় সময় দিয়ে আপনি একটা ভালো ইনকাম করতে পারেন। কারণ দেখা যায় যারা পাবলিক ফিগার, তারপর বিভিন্ন কোম্পানির প্রফেশনাল পেজ, এই জায়গায় আপনি সোশ্যাল মিডিয়া কোঅর্ডিনেটর হিসেবে কাজ করতে পারেন। খুবই ইজি জিনিস। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, যারা নিয়মিত থাকে, তাদের জন্য একেবারে বিনা পুঁজিতে বিশাল ব্যবসা। আপনি 2-3টা কোম্পানির পেজ চালাতে পারেন, বিভিন্ন পাবলিক ফিগারদের পেজ চালাতে পারেন, মান্থলি তাদের কাছ থেকে একটা টাকা নিয়ে আপনি একটা ভালো ব্যবসা গড়ে তুলতে পারেন। সো এই কাজ। এরপর হলো ছবি বাঁধাইয়ের ব্যবসা। ছবি বাঁধাই that means কিছু ওয়াটার কালারে কিছু পেইন্ট করা বা ছবি আঁকা, কোনো দৃশ্যের ছবি তোলা, এগুলো এখন ডে বাই ডে মানুষের জীবনযাত্রা উন্নত হওয়ার সাথে সাথে মানুষ এগুলো শৈল্পিক সৌন্দর্যের জন্য বাসায় টানিয়ে থাকে। সো এটা একেবারে কম পুঁজির বিজনেস, আপনি চাইলে কালকেই শুরু করতে পারেন এবং এইটা করে আস্তে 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 আপনার একটা মার্কেট যখন গ্রো হবে, আপনি নিয়মিত একটা ভালো ইনকাম করতে পারবেন। সুতরাং আপনি চাইলে এই যে ফ্রেম বাঁধাইয়ের বিজনেস, এটা শুরু করতে পারেন, খুব অল্প পুঁজি দরকার।
এরপর একটা আইডিয়া দেবো, ওয়েবসাইট তৈরির বিজনেস। আপনি দেখেন এখন প্রত্যেকটা দোকান, ভালো ভালো শপগুলো মফস্বল শহরে, ভালো ভালো স্কুল, প্রাইভেট প্রতিষ্ঠানগুলোর প্রচুর ওয়েবসাইট দরকার। আপনি ওয়েবসাইটের একটা কোর্স করলেন, কথার কথা 6-7 হাজার টাকা দিয়ে একটা কোর্স করলেন, করে আপনি কি করলেন, একটা ওয়েবসাইট নিজে খুলে নিলেন, খুলে আপনার এলাকার মহল্লার যার যার ওয়েবসাইট দরকার আপনি ঘুরে ঘুরে এই জিনিসগুলো কাজগুলো করলেন। দেখবেন 2-3টা কাজ করার পরে লোকজন আপনার সাথে যোগাযোগ করছে, কারণ এখন প্রচুর ওয়েবসাইট দরকার, প্রত্যেকটা দোকানে ভার্চুয়াল ফরম্যাট দরকার। সুতরাং সেই ভার্চুয়াল ফরম্যাটের জন্য আপনি কাজ করেন এবং প্রত্যেকটা দোকানের এই ভার্চুয়াল ফরম্যাট তৈরি করেন, ভার্চুয়াল ফরম্যাটের মাধ্যমে ওয়েবসাইট তৈরি করেন এবং ওয়েবসাইট তৈরি করবেন, দেখবেন আস্তে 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 আপনার এটা একটা বড় বিজনেস হয়ে দাঁড়িয়েছে। সুতরাং আপনি চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার বেকারত্বের সমস্যার সমাধান করতে পারেন। স্ক্রিন প্রিন্টের ব্যবসা, Book print, batik, dye, tie dye ইত্যাদি পাশাপাশি বর্তমানে কাপড় ছাপার অন্যতম জনপ্রিয় মাধ্যম হচ্ছে স্ক্রিন প্রিন্ট। স্ক্রিন প্রিন্টের সবচেয়ে বড় সুবিধা হলো শুধু কাপড়ই নয়, কাগজেও ছাপা বা প্রিন্ট করা যায়। স্ক্রিন প্রিন্ট এক ধরনের ছাপার পদ্ধতি। স্ক্রিন প্রিন্ট অনেক আগে থেকেই ছাপার কাজে ব্যবহৃত হয়ে আসছে, তবে আমাদের দেশে এটা খুবই জনপ্রিয়। আপনি চাইলে এই স্ক্রিন প্রিন্টের ব্যবসাটা শুরু করতে পারেন। স্ক্রিন প্রিন্টের ব্যবসা খুব অল্প পুঁজি লাগে। অল্প পুঁজির বিনিময়ে স্ক্রিন প্রিন্টের ব্যবসা শুরু করে প্রচুর ব্যানার, বান্টিং অনেক কিছু দরকার হয় মার্কেটে। সো আপনি চাইলে স্ক্রিন প্রিন্টের ব্যবসা শুরু করে আপনি আপনাকে স্বাবলম্বী করতে পারেন। কারোর উপর ভরসা করার দরকার নেই, আপনি নিজেই একজন ভালো বিজনেসম্যান হয়ে যেতে পারবেন। আমি আজকে যে বিজনেস আইডিয়াগুলোর কথা বলছি এগুলো খুব স্বল্প পুঁজির বিজনেস। সো এই যে স্বল্প বিজনেসের যে আইডিয়াগুলো দিলাম, এই জন্য আপনার ব্যবসার জায়গাটা খুব ভিজিবল একটা জায়গায় হতে হবে, যে জায়গায় মানুষ খুব সহজে আপনাকে ট্রেস করতে পারে। আপনার একটা ওয়েবসাইট থাকতে হবে যার মধ্যে আপনি এখন যে বিজনেসই করেন অনলাইনে কানেক্টিভিটি থাকতে হবে। কানেক্টিভিটি মানে ফেসবুকে একটা পেজ থাকতে হবে, একটা ওয়েবসাইট থাকতে হবে। এই ছোট ছোট বিজনেসগুলোকে আপনি ডিজিটালাইজ করেন, ডিজিটালাইজ করে আপনি মানুষের কাছে বেশি পৌঁছে যান। একটা দোকানে একটা এরিয়া কয়জন লোক আসে, আর আপনি যদি একটা ডিস্ট্রিক্টের ভিতরে আপনার প্রমোশন করেন তাহলে কতজন লোক আপনার বিজনেসটা দেখবে? আপনি যদি সারা বিভাগের মধ্যে করেন কতজন লোক দেখবে, সারা দেশের ভিতর করেন কতজন লোক দেখবে, তখন পুরো দেশ আপনার কাস্টমার হবে। আর এই জিনিসটা করা যাবে কিভাবে? ফেসবুকের মাধ্যমে করা যাবে, ইউটিউবের মাধ্যমে করা যাবে, ওয়েবসাইটের মাধ্যমে করা যাবে, প্রমোশন করে করা যাবে। সুতরাং এখন কিন্তু একটা বিশাল অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে অনলাইন মার্কেটিং। দেখেন আলিবাবা, অ্যামাজন, এরা এখন কত বড় হয়ে গিয়েছে। আমি দেখি যে মানে অনলাইনের মাধ্যমে আপনার যে কোনো বিজনেসকে যদি আপনি এন্ট্রি করেন, এটা আসলে গাণিতিক হারে না, জ্যামিতিক হারে বাড়ে, মানে 2 2 গুণে 4 হয়ে যায়, 4 4 16 হয়, এইভাবে বিজনেসটা বাড়ে।
সুতরাং আমার
সুতরাং প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা অযথা চাকরির জন্য না ঘুরে চাকরির বাজারে অন্যের কাছে গোলাম না হয়ে নিজে কিছু করার ট্রাই করেন এবং এই ছোট ছোট থেকে একটা সময় বড় বিজনেস আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এগুলোই দেখা যাবে 2-3 বছর পর বা 4-5 বছর পর বা 6-7 বছর পর অনেক বড় বিজনেস হয়ে গিয়েছে। সো পরনির্ভরশীলতা থেকে যেন আমরা বের হতে পারি, আমাদের দেশেও যেন জ্যাকমা তৈরি হয়, মার্ক জুকারবার্গ তৈরি হয়, স্টিভ জবস তৈরি হয়, আমরা এটাই চাই। সুতরাং আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে, যারা বেকার আছে, ইয়াং আছে, তাদের মধ্যে ছড়িয়ে দিন, তারাও নতুন ব্যবসার আইডিয়া পাবে এবং তারা নিজেদেরকে স্বাবলম্বী করবে, দেশের জিডিপিতে ইম্প্যাক্ট ফেলবে এবং সবার জন্য ভালো হবে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম।